নিত্য প্রয়োজনীয় সামগ্রী সহ পেট্রোল ও ডিজেল নিয়ে অযথা উদ্বিগ্ন হওয়ার কোনো কারণ নেই। প্রায় ছ থেকে সাত দিনের পেট্রোল ও ডিজেল মজুত রয়েছে রাজ্যে। রাজধানীর গোর্খা বস্তি স্থিত খাদ্য দপ্তরের কনফারেন্স হলে খাদ্য দপ্তরের আধিকারিক, মহকুমা শাসক, মার্চেন্ট অ্যাসোসিয়েশনের প্রতিনিধিদের সাথে পর্যালোচনা বৈঠক করে এমনটা জানান খাদ্যমন্ত্রী সুশান্ত চৌধুরী।
রাজ্যে প্রবেশ করেছে বর্ষা। ভৌগোলিক অবস্থানের জন্য বর্ষার মরশুমে প্রায় সময়ই রাজ্যের সাথে বহিরাজ্যের সড়ক পথে যোগাযোগ ব্যাহত হয়। বর্ষার মরশুমে রাজ্যের নিত্য প্রয়োজনীয় সামগ্রীর মূল্য সহ পেট্রোপণ্য, এলপিজি গ্যাসের সিলিন্ডার সরবরাহ যেন স্বাভাবিক থাকে তার জন্য আগাম উদ্যোগ গ্রহণ করেছে খাদ্য দপ্তর। বর্ষার মরশুমে প্রাকৃতিক দুর্যোগের কারণে যান চলাচল ব্যাহত হলে বাজারে নিত্য প্রয়োজনীয় সামগ্রীর মূল্য কোনোভাবে যেন স্বাভাবিকের চেয়ে বৃদ্ধি না পায় এবং অত্যাবশ্যকীয় সামগ্রীর কালোবাজারি প্রতিরোধে রাজ্যের খাদ্য দপ্তর সচেষ্ট। এই বিষয়গুলিকে সামনে রেখে শুক্রবার রাজধানীর গোর্খা বস্তিস্থিত খাদ্য দপ্তরের কনফারেন্স হলে মহকুমা শাসক, খাদ্য দপ্তরের আধিকারিক, মার্চেন্ট অ্যাসোসিয়েশনের প্রতিনিধিদের নিয়ে পর্যালোচনা বৈঠক করেন খাদ্যমন্ত্রী সুশান্ত চৌধুরী। সাংবাদিকদের মুখোমুখি হয়ে মন্ত্রী সুশান্ত চৌধুরী জানান, উত্তর পূর্ব ভারতের বর্ষার কারণে আসাম আগরতলা জাতীয় সড়ক ও রেলপথে মালবাহী ট্রেন ও যানবাহন চলাচলের ক্ষেত্রে মাঝে মাঝে ব্যাঘাত ঘটে। ফলে বহিরাজ্য থেকে পণ্য সামগ্রী আমদানি করতে কিছুটা সমস্যার সম্মুখীন হতে হয়। তাই আগাম প্রস্তুতি হিসেবে রাজ্যে নিত্য প্রয়োজনীয় খাদ্য সামগ্রীর বাফার স্টক বানিয়ে রাখা হয়েছে। বর্তমানে যতটুকু নিত্য প্রয়োজনীয় খাদ্য সামগ্রী বাজারের গোডাউনে মজুদ আছে তা দিয়ে আগামী বেশ কয়েকদিন চলে যাবে। ফলে ক্রেতাদের বাজারে গিয়ে কোনো রকম সমস্যার সম্মুখীন হতে হবে না এবং ক্রেতারা নির্দ্বিধায় নির্বিঘ্নে চাহিদা মতো জিনিসপত্র ক্রয় করতে পারবেন বলে আশ্বাস প্রদান করেন মন্ত্রী সুশান্ত চৌধুরী। তিনি অসাধু ব্যবসায়ীদের হুঁশিয়ারি দিয়ে বলেন, তারা যেন সাধারণ মানুষের সাথে কোনো রকম সমস্যার সৃষ্টি না করে, সাধারণ মানুষ যেন হয়রানির শিকার না হয়। তিনি আরো বলেন, রাজ্যে মজুতদাররা যেন কোনোভাবে কৃত্রিম সংকট সৃষ্টি করে নিত্য প্রয়োজনীয় সামগ্রীর মূল্য বৃদ্ধি ঘটাতে না পারে এবং মেয়াদ উত্তীর্ণ সামগ্রী বিক্রয় করতে না পারে, সেজন্য রাজ্যের বাজারগুলিতে নিয়মিত অভিযান জারি রেখেছে খাদ্য দপ্তর। মন্ত্রী সুশান্ত চৌধুরী আরো বলেন, নিত্য প্রয়োজনীয় সামগ্রী সহ পেট্রোল ও ডিজেল নিয়ে অযথা উদ্বিগ্ন হওয়ার কোনো কারণ নেই। প্রায় ছ থেকে সাত দিনের পেট্রোল ও ডিজেল মজুত রয়েছে রাজ্যে। তবে প্রবল ঘূর্ণিঝড়ে আংশিক ক্ষতি হয়েছে বদরপুর লামডিং রেল স্টেশনের রেল লাইন। কিছু কিছু জায়গায় কাঁদা ও জল জমে গেছে। এই বিষয়ে এনএফ রেলওয়ের সাথে যোগাযোগ রাখা হয়েছে। তিনি নিজে এনএফ রেলওয়ের জেনারেল ম্যানেজারের সাথে কথা বলেছেন। আগামী দুদিনের মধ্যে রেল পরিষেবা চালু হয়ে যাবে। উদ্ভূত সমস্যার সমাধান করতে যুদ্ধকালীন তৎপরতায় কাজ চলছে।
আপনাদের অবগতির জন্য এটা আমরা গতকালও বলেছি যে আমাদের কাছে আরো পাঁচ থেকে ছ দিনের ডিজেল এবং পেট্রোলের স্টক রয়েছে, সাফিসিয়েন্ট স্টক, খাদ্যদ্রব্যের সাফিসিয়েন্ট স্টক রয়েছে। আমাদের যে লামডিংয়ে রেল লাইন, সেই রেল লাইনে আপনাদের রিমেলের কারণে যে ঘূর্ণিঝড় ছিল তাতে কিছুটা ক্ষতিগ্রস্ত হয়েছে, কিন্তু রেল লাইন বা রেল ট্র্যাক ড্যামেজ হয়নি যে রেল আসতে সেখানে অসুবিধা হবে। তার জন্যে কাদা জমেছে, জল জমেছে, সেগুলো সারাইয়ের কাজ যুদ্ধকালীন তৎপরতায় চলছে।
এদিনের পর্যালোচনা বৈঠকে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন খাদ্য দপ্তরের সচিব, অধিকর্তা সহ বিভিন্ন মহকুমার মহকুমা শাসকগণ। Bureau report, news today.